কি ভাবছেন ভিডিও করতেছি? আপনিও কিন্তু করতে পারবেন। ভিডিও করতে হলে বা ব্লগ বানাতে হলে যে জিনিসগুলো আপনার খুব প্রয়োজন, প্রথমত আপনাকে কিন্তু ভিডিওর অ্যাক্সেসরিজের আমি মনে করি না কোনো প্রয়োজন তেমন একটা জরুরি কিছু কোনো কিছু আছে। আপনার হাতে থাকা যে মোবাইলটি আছে সেই মোবাইলটি দিয়েই কিন্তু আপনি খুব সুন্দর ভিডিও বানাতে পারবেন। এখন কিন্তু যে মোবাইলগুলো আস বাজারে আসতেছে এই মোবাইলগুলো কিন্তু সবগুলাই খুব ভালো বানায়। আমি মনে করি দামি ক্যামেরার চেয়ে মোবাইলগুলো দিয়েই কিন্তু ভালো ভিডিও আপনি তৈরি করতে পারেন। কতটুকু তুলতেছো? কাছে আসো একটু, ঠিক আছে তো? আচ্ছা, আপনাকে মোবাইলটাকে ধরার নিয়ম জানতে হবে, কিভাবে মোবাইলটা ধরতে হবে, মোবাইলটা কিভাবে ধরলে আপনার ফোকাসটা ভালো আসবে, সুন্দর আসবে। আসলে দেখা যায় আমরা দামি ক্যামেরা আনার পরেও দেখা যায় আমরা আসলে ভিডিও করতে পারি না। কী জন্য করতে পারি না? মোবাইলটা কীভাবে ধরতে হবে, কোন সাইড থেকে ধরতে হবে, কোন অ্যাঙ্গেল থেকে ধরতে হবে, কীভাবে ধরতে হবে, কীভাবে ধরলে আপনার ফোকাসটা সুন্দর আসবে, সূর্যের কোন দিকে ধরলে আপনার ভিডিওটা সুন্দর হবে, সেই জিনিসটা কিন্তু খুবই ইম্পর্ট্যান্ট একটা বিষয়। তো আমি যদি সূর্যটা থাকে আপনার দিকে, যে ক্যামেরাটা ধরতেছে তার দিকে যদি সূর্যটা থাকে, এখন আপনি যদি তার উল্টো দিকে দাঁড়ান তাহলে দেখা যায় সূর্যের আলোটা আপনার মুখ বরাবর থাকলে সূর্যের আলোটার আলোয় আলোকিত হবে না এবং ক্যামেরাটা সুন্দর আসবে, আপনার ফোকাসটাও সুন্দর আসবে। আর যদি আপনার পিছনে দেন সূর্যটাকে, তাহলে কি হবে, সূর্যটা সরাসরি এসে আপনার ক্যামেরা লেন্সে পড়বে। তৎপরবর্তীতে আপনার ক্যামেরা লেন্সে পড়ার কারণে একটা ব্লারার সৃষ্টি হবে, আপনার চেহারাটা ক্লিয়ার আসবে না। আপনি কি করবেন, সূর্যের দিকে মুখ করে সর্বদাই ভিডিওটা করার চেষ্টা করবেন, আর যতটুকু সম্ভব একটু আড়ালে করার চেষ্টা করবেন। যদি কোনো কিছু ছায়াটা আপনার উপরে পড়ে দেখবেন আপনার চেহারাটা ক্লিয়ার আসতেছে এবং কখনো ঝাপসা আসবে না। আর দ্বিতীয়ত হচ্ছে আপনি ভিডিও বানাবেন, ঠিক আছে, ভিডিও বানানোর বা আপনি ব্লগার হতে চাচ্ছেন নতুন, তাহলে কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ আরেকটা বিষয় হচ্ছে কথা বলার যে ইমেজ বা স্টাইল। আপনি কখনোই ভাববেন না যে আপনাকে কেউ দেখছে বা কি ভাবছে, বা আমরা পাঁচজনের সামনে কথা বলতে লজ্জাবোধ করি, ইতস্তবোধ করি, বা আমাদের লজ্জা শরমের যে বিষয়টা, এই বিষয়টাকে কাটিয়ে উঠতে হবে। তো আমরা সর্বদাই আসলে কথা বলার যে স্পিড বা একটা মন মানসিকতা বা লজ্জা বোধ, এই জিনিসটা কিন্তু কাটিয়ে ওঠা অনেকটা কষ্টের ব্যাপার। আসলে এটা কিন্তু প্রথম প্রথম আমারও লেগেছিল, তো পরবর্তীতে আমি আস্তে আস্তে প্র্যাকটিস করার পরে আমার এই বিষয়টা থেকে আমি কাটিয়ে উঠতে পেরেছি। আর আমি তো রোড ব্লগও আমার আছে, রোড ব্লগ অনেকগুলো ভিডিও আছে, প্রতিনিয়ত আমি রোড ব্লগের ভিডিওগুলোই বানিয়ে থাকি। ফুড ব্লগও আমার কিছু আছে। তখন দেখা যায় আমার আশেপাশে অনেক মানুষ থাকে, তো এই মানুষগুলোর মধ্য দিয়েই আপনি যখন কথা বলবেন দেখবেন আপনার ভিতরে একটা ভয় বা ভীতির সঞ্চার কাজ করে।
এগুলাকে কাটিয়ে ওঠাটাই সবচেয়ে বড় বিষয়। আপনি ব্লগার হবেন সমস্যা নেই, ব্লগ ভিডিও বানাবেন, যারাই ব্লগ ভিডিও বানায় বা আমার পূর্বের ভিডিওগুলো দেখবেন যে আমি কীরকমভাবে ভিডিওগুলো বানিয়েছি, তো দেখবেন আপনারা যে একটা অভিজ্ঞতা আপনাদের হবে যে কথা বলার জন্য যে আপনার যে স্টাইলটা, এই স্টাইলটা কিন্তু আপনাকে একটা চর্চার মধ্য দিয়ে অর্জন করে নিতে হবে। আপনি ভিডিও বানান, অ্যাক্সেসরিজ কিনেন, অনেকে কিন্তু ভালো ভালো অ্যাক্সেসরিজ কিনে, আপনার ডিজেআই সাউন্ড স্পিকার কিনে বা ক্যামেরা কিনে প্রায় লাখ দুই লাখ টাকার অ্যাক্সেসরিজ কিনে ফেলে। বাট কি অ্যাক্সেসরিজ কেনার মধ্য দিয়েই যে শুধু ব্লগার হয়ে যাবেন তা কিন্তু না। আমি অনেক দেখেছি যারা মোবাইল দিয়েও ব্লগ বানাচ্ছে এবং মোবাইল দিয়েই কিন্তু তারা তাদের মনিটাইজেশন নিয়ে এসেছে এবং এই মনিটাইজেশনের মধ্যে দিয়ে এখনও রুজি করছে, ইনকাম করতেছে। এবং বড় বড় ইউটিউবাররাও আমি দেখেছি এখনও যারা আছেন এই চ্যানেলের মধ্যে, যে তারা দেখেছি আমি যে তারা মোবাইল দিয়ে এই ব্লগ বানিয়ে তারা আজও রুজি করতেছেন, কিন্তু দামি ক্যামেরা কিনেন নাই। আসলে মোটামুটি মানের ক্যামেরা দিয়েই কিন্তু আপনি রুজি করতে পারবেন, ইনকাম করতে পারবেন। তবে আপনার ভিতরে যে প্রতিভা আছে, ভিডিও করার মতো যে সিস্টেমটা বা কথা বলার মতো যে স্টাইল বা কথা বলার মতো লুক এবং আপনার যে ভিতরে যে একটা ভীতির সঞ্চার কাজ করতেছে, এটাকে কিন্তু কি করতে হবে, কাটিয়ে উঠতে হবে আপনার। তো আমাদের ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। তো আরেকটি বিষয়, আমাদের ভিডিওটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন, আমাদেরকে আপনারা বাহবা দিবেন এবং আমাদেরকে ভিডিও সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন, যার পরবর্তীতে আমরা আরও ভিডিও বানাতে উদ্বুদ্ধ হব। তা আমার পিছনে দেখেন একটা ট্রেন যাচ্ছে, ট্রেন যাচ্ছে। আমি যেখানে ভিডিও বানাই এটা প্রায় ট্রেনের পাশেই আমার বাসাটা, স্টেশনের পাশেই। তো আসলে আপনি কোনো জিনিসকে নেগেটিভ নয়, একটা জিনিস আপনার জন্য নেগেটিভ হয়ে আসতেছে, কিন্তু এইটাকে আপনি পজিটিভে নিয়ে আসাটাই একটা ভিডিওর ফলো। আপনার ভিডিও করতেছেন, ভিডিওর মধ্যে দিয়ে একজন লোক এসে বললো, ভাই আমাকে কি ভিডিও দেখা যাবে, কোন চ্যানেল এটা, চ্যানেলের নাম কি, যেমন কৌতূহলবশত জিজ্ঞাসা করতে আসবে। আপনি কি করবেন, এই জিনিসটাকেই আপনি নেগেটিভটাকে পজিটিভে নিয়ে আসবেন। একটা দা দিয়ে কিন্তু কলা গাছও কাটা যায়, মানুষও হত্যা করা যায়। আপনি এই দাটাকে পজিটিভে নিয়ে আসেন, আপনি সুইটাকে পজিটিভে নিয়ে আসেন, তাইলেই তো হয়। দেখেন আমি কিন্তু ভিডিও করতে করতে যে ট্রেন আসছে, এই ট্রেন চলে আসছে, ভিডিওটা কেটে দাও, এরকম যদি করতেন তাহলে কি হলো, আমার ভিডিওটা কেটে দিলাম না। আসলে ভিডিও করার মধ্য দিয়ে অনেক কিছু আপনাকে সাফার করতে হবে। তৎপরবর্তীতে এগুলাকে সাফার না করে এগুলাকে আপনি বন্ধু হিসাবে বা আপনার মোবাইলের বা ভিডিওর পজিটিভ হিসাবেও কিন্তু আপনি নিয়ে আসতে পারেন। আর নয়েজ রিডাকশন, আপনি কিন্তু, আমি যতগুলো ভিডিও করেছি সবগুলো ভিডিও কিন্তু ক্যাপকাট দিয়ে করেছি। আর ক্যাপকাট কিন্তু বর্তমানে পে করতে হইতেছে সামনের দিকে, যে আপনার মান্থলি, ইয়ারলি, আপনার প্যাকেজ সিস্টেমের আপনার ওই যে এগুলাকে আপনার ওই যে মান্থলি প্যাকেজ হিসাবে এরকম পে করতে হয় এখন বর্তমানে। তো আমি ফ্রি ক্যাপকাট ইউজ করি, আমি ফ্রি ক্যাপকাট দিয়েই ব্যবহার করে থাকি। আমার এই ভিডিওগুলি যেগুলো দেখতেছেন সবগুলো ভিডিওই সকালবেলা তো একটু ইয়ে লাগতেছে। তো আমার ভিডিওগুলো সবগুলোই ক্যাপকাট দিয়ে করা। আমার যেগুলো ভিডিও দেখেছেন এর আগে আমি যে মোবাইলটা ইউজ করেছি সেটা ছিল ইনফিনিক্স হট টেন এস, এবং আমি একটা কে থার্টি ফাইভ ওয়্যারলেস দিয়ে <clears throat> ভিডিওগুলো করেছিলাম। বর্তমান যে ভিডিওটা আমি করতেছি এটা হচ্ছে বয়া অল ইন ওয়ান মাইক্রোফোন, এবং আমি যে মোবাইলটা ব্যবহার করতেছি মোবাইলটা হচ্ছে আইফোন একটা মোবাইল। তো আমি আইফোনে এই জন্য ট্রান্সফার হয়েছি, আইফোনের video quality much than better, এটার ভিডিও কোয়ালিটি খুবই ভালো এবং যার কারণে আমাদের ভিডিওর কোয়ালিটিটা ভালোই পেয়েছি আমি। আমার কয়েকটা ভিডিও আছে রোড ব্লগের ভিডিওগুলোতেও দেখেছি যে খুব ক্লিয়ার তার ভিডিও, নাইট মোড ভিডিওগুলি। আইফোনের একটা প্রবলেম আছে, অন্ধকারে ভিডিওটা ভালো আসে না, এটা একটা সমস্যা। তো আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন, আমাদের সঙ্গে থাকবেন, ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম।